শহিদ বুদ্ধিজীবী দিবসে যারা দেশে শ্রদ্ধা ভরে স্মরণ করা হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তানদের। সিলেট শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভে শুরুতে শ্রদ্ধাঞ্জলি দেন বীর মুক্তিযোদ্ধারা। এরপর সাধারণ মানুষ শ্রদ্ধা জানান। বৈষম্যহীন দেশ গঠন, গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখা সহ শহীদ বুদ্ধিজীবী ও মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণের দাবি জানান বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। খুলনার গল্লামারী বধ্যভূমির স্মৃতিসৌধে প্রশাসন, রাজনৈতিক ও বিভিন্ন সাংস্কৃতিক দলের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। পরবর্তীতে পর্যায়ক্রমে শহীদ বেদিতে শ্রদ্ধা জানায় সর্বস্তরের মানুষ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিফলকে পুষ্পস্তবক অর্পণ করেন উপাচার্য সহ প্রশাসনের কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষক শিক্ষার্থীরা। এরপর আলোচনা সভায় বক্তারা বলেন, দেশ স্বাধীন হওয়ার তেপ্পান্ন বছর পরও মুক্তিযুদ্ধের গণ আকাঙ্ক্ষা পূরণ হয়নি। জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে অর্জিত বিজয় সরকার সেই আকাঙ্ক্ষা পূরণে কাজ করবে। মুন্সিগঞ্জে হরগঙ্গা কলেজ সংলগ্ন বধ্যভূমিতে নির্মিত শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন জেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে উনিশশো একাত্তর সালে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে দোয়া ও মোনাজাত হয়।